শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন দিনের শুরুতেই সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও নিয়ে চলে এসেছি। এবারে দেখো আজকে সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম, চা বসিয়ে দিয়েছি। চায়ের জল এখানে গরম হচ্ছে আর এক একটু করে ঢেলে ঢেলে নিচ্ছি। আমি এখন ওই যে দাঁতে একটু শিরশিরানি করে বলে একটা ওষুধ মানে কুলকুচি করার জন্য দিয়েছে, ওটা এবার একটু কুলকুচি করবো। এই সাইডের দাঁতটা খুব ব্যথা, শিরশির করে, ব্যথা বলবো না। আর তারপরে আবার জল দিয়ে আবার একটা ওষুধও খাই, গরম জলে একটু খেতে বলেছে, এইসব কীর্তি করি। তো এখানে চায়ের জলটাকে বসিয়ে নিয়ে তারপরে দেখো এখানে আবার মেথি জল ভিজানো থাকে, ওটা শীতকাল বলে একটু গরম করে নিই আর কি, গরম করে খাই। এখানে চাল ডাল ভিজানো ছিল, দুদিন আগেই ভিজানো ছিল। মাকে বললাম তাহলে আজকেই একটু ধোসা করে দিই, ওরা যখন আছে। এদিকে চায়ের জলও ফুটে এসছে। এখানে দেখো গল্প করছে মা আর মেয়ে দুজনে মিলে, আমি চলে এসেছি ওদের গল্প শোনার জন্য চুপচাপ করে। আমাকে দেখেই আবার গল্প থেমে গেল, বুঝলে, তার মানে কিছু সিরিয়াস কিছু আলোচনা হচ্ছিল মনে হচ্ছে। যাই বারান্দায় একটু দেখি, আজকে তো আর অতটা কুয়াশাও নেই বলো, দুদিন যা কুয়াশা ছিল বাপরে বাপ, ভীষণ কুয়াশা ছিল, আজকে নেই সেরকম। ঠান্ডাটাও খুব একটা নেই চড়া। গাছের দেখে নিলাম, জল দেওয়াই আছে, দিতে হবে না আজকে। যাবো এবারে রান্নাঘরে গিয়ে দেখি। এখানে দেখো আলোচনা হচ্ছে সব কিছু। মাকে ওই বার্ধক্য ভাতা নিয়েই মেয়ের সঙ্গে আলোচনা করছিল, কেউ আছে হয়তো তাকে বোধহয় বলেছে এরকম বার্ধক্য ভাতার জন্য। তো আমি বললাম আমি তো চেষ্টা করছি এদিকে, আর সময়ও থাকে না, মনেও থাকে না ঠিক মতন, যাবো যে তার কাছে গিয়ে বলবো।
আরে বাবা, তো কালকে বললাম না আমি সেদিনকে গোবিন্দদার কাছে গেছি, ওখানে দরজা বন্ধ ছিল। আগে গোবিন্দদা খবর নিতে বলেছিল, তো দুয়ারে সরকার যেদিন বসবে সেই দিন আমি ইয়ে করবো, ঠিক আছে।
ওইটা আগে খবর নেই কবে বসছে তোদের এখানে।
হ্যাঁ,
আমাদের একত্রিশ তারিখে বসছে, সেটা তোমাদের এখানে কবে বসবে তো জানি না।
দে দেখি যা।
ধোসার ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর একটু জল লাগবে, বেশি ঘন হয়ে গেছে। বসিয়ে দিই এক এক করে, খাক। এবারে সবাই তো আর একই টাইমে খাবে না, বোনের ছেলেটাকে আগে দিয়ে নিই, লকাই গেছে বাজার, আসবে এক্ষুনি।
হুম
এই ধোসা টোসাগুলো আমি সাধারণত গরমকালেই করি, ধোসা ইডলি এগুলো। ইডলিটা ঠিক মতন হয় না জানো, শক্ত হয় বেশিরভাগ সময়। ইডলিটা আবার আমার ছেলে খুব ভালোবাসে, তো গরমকালে দই বড়া, ইডলি, ধোসা এগুলো বেশ ভালো হয়।
হুম।
বাটি সাপটার মতো এটা মা উল্টালো একটু।
হ্যাঁ, ওইটা ইয়ে করে দিয়েছো না, ওই জন্য।
ঠিকই আছে বলো, ভালোই লাগছে।
না না বেরিয়েছে
আমার হাতে কিন্তু দুটো
তরকারি করিনি, এমনি চাটনি দিয়ে
পেটটা একটু ঠিক করে দিচ্ছি।
ক্যামেরা, আমার দুটো ক্যামেরাও আমার হাতে, আমার ক্যামেরাও আমার হাতে।
খেয়ে নেবে। একটা ধনে পাতার চাটনি রয়েছে, সেদিনকে করেছিলাম, তোমাদের দেখিয়েওছিলাম, ওই চাটনিটা রয়েছে।
পেট পরিষ্কার করে দিচ্ছে।
মাকে বললাম ওই ধনে পাতার চাটনি দিয়েই খাইয়ে দিই।
তুমি ছেড়ে দাও না, এটা মা করে নেবে, তুমি মাংস
তরি তরকারি করতে এই লকাই খাওয়ার আগেই বলে দেবে কি না ক্লাসিক ক্লাসিক, খাও
খাবে না?
ক্লাসিক হয়েছে।
আগে।
হ্যাঁ খাবো।
না খাস্তা হয়েছে কিনা দেখো, আন্দাজে বলো না।
খুব খাস্তা হয়েছে। রুমি হাত ধোসার হাত।
মিঠু বলতো কি বলবো মানে খেতে হচ্ছে ভালো হয়েছে সত্যি, ঠিক আছে।
কেমন হয়েছে কেমন হয়েছে? হ্যাঁ।
তরকারি ছাড়া খুব ভালো হয়েছে,
বলি খুব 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 ভালো হয়েছে।
আরে মধু।
দারুণ দারুণ।
জল খাবার খেয়ে আমি চলে এসেছি এবারে মাংসটা করতে। এমনি রান্না হয়ে গেছে, কে আবার এলো দেখি। দিয়ে চলে এসেছি মাংস করতে। অনেক রান্নাই মানে করতে হলো। একটু শালগম দেখলে দেখালাম কিনা আমি জানি না নিজেই। শালগমের তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে। মানে ভিডিও ক্যামেরায় তুলেছি কিনা আমার খেয়াল নেই, কারণ আজকে আমার বোনও তো ক্যামেরা ধরে রয়েছে, কোন ক্যামেরায় কী উঠছে জানি না। দিয়ে তবে ধোসাটা সবাই বললো ঠিকই ভালো হয়েছে, কিন্তু আমার আজকে ঠিক লাগলো না। ঠিক লাগলো না বলতে একটু চিপসা চিপসা মানে ক্রিঞ্চি হলেও চিপসা লাগলো, একটু চিমড়ে যায় না ওই রকম টাইপের একটা লাগলো। ঠিক খাস্তাটা সেরকম হয়নি, জানি না আঁচটা কম ছিল ওই জন্য কি না। যাই হোক, এক এক দিন এক এক রকম হয়, সব দিনই যে একই রকম হবে ভালো হবে তা নয়, হয় না। আজকে আমার যেন একদম ভাল লাগছে না, আবার দুপুরবেলায় বেরোতে হবে, হাটে যেতে হবে। এত চোখ জ্বলছে না আমার, প্রচণ্ড হারে চোখ জ্বলছে, মনে হচ্ছে সব কাজ ফেলে দিয়ে চোখ বন্ধ করে শুয়ে পড়ি। আমার আসলে না ইদানিং হয়েছে কি রাত্রে না ভালো ঘুম হয় না, কেন না জানি না আমি কেন। হতে পারে যে ছেলের ইরেগুলার ডিউটি, আজকেই নাইট করছে তো কালকেই মর্নিং। এবারে আমি আর বাবা না ভুলেই যাই যে কখন আজকে ডিউটি। এবারে মাঝরাতে ধরো চারটের সময় হয়তো কোনো দিন ডিউটি যাচ্ছে, চারটের সময় ফোন করছে বা চারটের সময় ঢুকছে, চারটের সময় ফোন করছে, কারণ আমরা ফোন করতে বলি, না হলে ও চায় না ফোন করতে, কিন্তু না ফোন করলেও আমাদের হট করে ঘুম ভাঙলে তখন টেনশন হবে, আর ওর ঘুম ভাঙাতে পারবো না এসে ঘুমিয়ে পড়লে বা অফিসে কাজে লেগে গেলে। দিয়ে ওই কারণে না মনে হচ্ছে না ইদানিং হয়েছে কি ওই অভ্যাসটা থেকে এখন আর রাত্রে টানা ঘুম হয় না। সে আমার ছেলের ডিউটি থাকুক আর না থাকুক, কিছুতেই টানা ঘুম হয় না, মাঝরাত্রে ঘুম ভাঙবেই আমার। কিন্তু এই জিনিসটা আমার ছিল না, আমার যতই মাথায় টেনশন থাকতো আমি কিন্তু রাত্রের ঘুমটা আমার খুব ভালো হতো, জানো তো। রান্নাটা করতে করতেই কথা বলছি, হ্যাঁ, কারণ এরপরে আমাকে চান করতে যেতে হবে, তারপরে তো পুজো আজকে মাই সেরে নিয়েছে।
মায়ের সারা হয়ে গেছে পুজো, মাকে বলেছিলাম আজকে পুজো করতে। বোন চলে যাবে খাওয়া দাওয়া করে, ওই বোনের সঙ্গে আমি বেরিয়ে যাবো। আমার আবার আজকে পাড়ায় নিমন্ত্রণ আছে, একজন মারা গেছে, ও বলে গেছিলো, বলে গেছে আর কি, দুজনকেই বলে গেছে, লকাই যাবে না, একটু না গেলে হয় না, যাই হোক যেতে হবে ওখানে। তো যাই হোক, ওই রাত্রের ঘুমটা না আমার যত টেনশনই থাকুক না কেন আমার ঠিক কিন্তু ঘুম হতো, একদম টানা ঘুম হতো, সকালবেলায় ঘুম ভাঙতো। আর ওই ঘুমটা আমার সলিড ঘুমটা হয়ে গেলে আমি সারাদিন বেশ এনার্জি পেতাম। এখন জানি না কেন কিছুতেই আমার ইয়ে হয় না। এবারে ধরো আমি ডাক্তারকে বলে গিয়ে যদি ওষুধ চালু করি ঘুমের, তাহলে তো মুশকিল আছে। ওর বাবারও হয় না অবশ্য, ওর বাবাও আমার আগেই, ও কিছুতেই বললেই বলবে কিনা কি জানি, জানি না কেন ঘুম হয় না, প্রায় দিনই ছটফট করবে রাত্রেবেলায়, এরকম করবে, ঘুমাবে না। বকতাম আমি ওকে যেরকম করে নিজের শরীর নষ্ট করবে, এত কেন ছেলের চিন্তা করো করো। কিন্তু এখন আমি দেখছি আমার নিজেরই আবার এটা ধরলো হঠাৎ। এটা বেশ এই মাস দুয়েক ধরে দেখছি, আগেও ছিল না। আর ঘুম হয় না, চোখটা জ্বালা করে, তখন মনে হয় শুয়ে পড়ি। এবারে শোয়ার তো আর সবসময় উপায় থাকে না, আজকে তো হবেই না, কারণ আজকে বোন আছে, কথা বলবো গল্প করবো, এই করতে করতেই হয়তো টাইম হয়ে যাবে, ওই জন্য আর আজকে হবে না শোয়া, জানি না। যাই হোক বিকেলে আবার যেতে হবে ওখানে হাটে। ঠিক আছে চলো, মাংসটা নামিয়ে গ্যাস পরিষ্কার করে এবার চান করতে যাব।
আমার রান্না রেডি। দেখো এখানে শাক, আচ্ছা এখানে আছে ওই শালগম আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। এখানে মা বাবা মাংস খায় না, তাই এখানে বাবার মাছ, এখানে আছে ডাল, আর মাংসটা ওখানে আছে। এই যে এখানে মাংস। ঘরে ঢুকলাম হাটের থেকে এসে এইমাত্র, বোনও পৌঁছে গেছে। কালকে আসলো, ভালোই লাগলো ওর সঙ্গে একটু কথাবার্তা বলে আনন্দ করে। তো অনেকদিন পরই আসলো, বোনের ছেলেটা তো বহুদিন পর আসলো, দু বছর হয়ে গেছে না কি এসছে। যাক আজকে হাটের দিকে এসেছি, শরীরটা ভালো লাগছে না গো একদম, মানে খুব টায়ার্ড লাগছে, মনে হচ্ছে চোখটা বন্ধ করে শুয়ে থাকি, এত টায়ার্ড লাগছে। হাটে তো আজকে বাজার খারাপ, আজকে সব কোথায় মেলা চলছে, ওখানেই সবাই স্টল বসিয়েছে। তো যাই হোক ঠিক আছে, রোজ তো আর একই রকম হয় না, মাঝে মাঝে মনে হয় শরীরটা খারাপ লাগছে। আজকে মনে হচ্ছিলো কি না ধুর সব ছেড়ে দেবো, আর ভালো লাগছে না এইসব, মানে পারছি না। কিন্তু শরীরটা খারাপ করে না, ঠিকই থাকে, আজকে একটু টায়ার্ড লাগছে। ওই রাত্রে আমার ঘুম ঠিক করে না হলে আমার একদম মানে শরীর খারাপ লাগে, ওই জন্যই বুঝতে পারছি খারাপ লাগছে। তার মধ্যে ধরো দৌড়ঝাঁপ রান্না করা এইসব তো চলছেই, মানে একটুও শোয়া হয়নি। আর শোয়া মানে ওঠার পর থেকে, সকালে ওঠার পর থেকে আর একটুও শুতে পারিনি। তো একটু শুলে রেস্ট নিলে শরীর ঠিক হয়ে যেত।
তো এখন আবার যাবো, লকাই আসছে একটু। আমাদের পাড়ায় এক কাকা থাকতেন, মানে কাকা গত হয়েছেন আজকে তেরো দিন হয়ে গেল, তো আজকে কাজ হলো, তো একটু দেখা করে আসি, দু চার দিন যাওয়া হয়নি, একটু দেখা করে আসি। কালকে তো কাজ আছে, আজকে ঘাট কাজ হলো, তো যাই হোক ওখানে যাবো একটু। লকাই বললো দাঁড়াও আমি আসছি, ওর সাথেই যাবো, একটু দেখা করে আসি। ওদেরও আসলে ভাল লাগে না, মানে রাত্রেবেলা একটু কেউ আসলে বক বক করলে ভাল লাগে, কিন্তু একদমই সময় করতে পারিনি। তারপরে কালকে তো বোন এসেছিলো বলেই বোনের সঙ্গে বেশ সময়টা পার হয়েছে, ওই জন্যই আর ওই করতে পারিনি। ঠিক আছে চলো এখন যাই, গিয়ে নিচে একটু চা ফা খাই, মা চা করছে, দিয়ে একটু রেস্ট নেবো, তারপরে হয়তো একটু শরীরটা ঠিক হবে। আর রাতের রান্না করাই আছে, চিকেন করেছিলাম রেখে দিয়েছি, ও লকাই আর আমি চিকেন রুটি খেয়ে নেবো, আর তরি তরকারি যা আছে বাবা মা ওদের হয়ে যাবে সব। ঠিক আছে চলো যাই।
চা হয়ে গেছে, মা চা দিল, যাই বসে বসে এবারে টিভি দেখি, মায়ের সঙ্গে একটু কথা বলি আর চা খাই। চা বিস্কুট খেতে খেতে সোফার মধ্যে একটু গাটা হেলিয়ে দেবো, গাটা হেলিয়ে এখানেই একটু চোখ বুজবো, একটু টিভিও চলছে, টিভিও দেখবো। এখানে চলে আসলাম ডিনারে, মানে আমার খাওয়া হয়ে গেছে আজকে, লকাই একটু দেরি করলো, এই আমি খেয়ে নিয়েছি, ভাল লাগছে না শুয়ে পড়বো, তো ওই মোবাইল দেখতে দেখতে খেতে বসে গেছে। আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আবার পরের ব্লগ ভিডিওতে আসছি আমি। Tata, good night.